জাতিসংঘের World Summit on Information Society W S I S পুরস্কার দু হাজার চব্বিশ লাভ করেছে Bangladesh. গতকাল সুইজারল্যান্ডের জেনেভায় জাতিসংঘের World Summit on Information Society W S I S পুরস্কার দু হাজার চব্বিশে উইনার পুরস্কার গ্রহণ করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবছর Bangladesh কম্পিউটার কাউন্সিলের সিকিউর ভিডিও কনফারেন্সিং সিস্টেম তৈরির জন্য Building Confidence and Security in Use of I C Ts ক্যাটাগরিতে উইনার হিসেবে এই পুরস্কার গ্রহণ করেন জুনায়েদ আহমেদ পলক। উল্লেখ্য, বিশ্বের বিভিন্ন দেশ থেকে জমা দেয়া এক হাজার উনপঞ্চাশটি প্রকল্প উদ্যোগ থেকে বাছাই করে তিনশো ষাটটি প্রকল্পকে ভোটাভুটির জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এবছর আঠারোটি প্রজেক্টকে উইনার ও বাহাত্তরটি প্রজেক্টকে চ্যাম্পিয়ন হিসেবে পুরস্কৃত করা হয়। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার গতিশীল নেতৃত্বে এবং প্রধানমন্ত্রীর আইসিটি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের সঠিক দিক নির্দেশনায় খুব অল্প সময়ে ডিজিটাল Bangladesh এর সফল বাস্তবায়ন সম্ভব হয়েছে এবং এরই ফলশ্রুতিতে তরুণ উদ্ভাবকরা তথ্য প্রযুক্তির সফল বাস্তবায়ন নিশ্চিত করতে পারছে।